টুঙ্গিপাড়ার সবুজ শ্যামলিমায় শুয়ে আছে শান্ত চিরঘুমে বিশ্বের বজ্রকণ্ঠ নীরবে। এত ঢাকঢোল পিটিয়ে বিরক্ত করো না। আজীবন জেলখাটা নেতা শান্তি চায়নি। জীবন বিপন্ন করে যে জাতির মুখে হাসি দেখতে চেয়েছিল, নিভিয়ে দিয়েছ তারই মুখের হাসি। বিশ্বাসঘাতক বর্বর জাতি লজ্জা করে না তার কবরের পাশে যেতে? ৩২ নম্বর থেকে টুঙ্গিপাড়া লাল রক্তের স্রোতে লেখা আছে নাম, বুলেটের ছাপ। সত্য লুকাতে চাও তা কি করে হবে? মিথ্যে টেকে না, ভেসে যায় বেনো জলে। ইতিহাস বলে রক্ত নাকি কথা বলতে পারে। ৪০তম মৃত্যু দিবসে আজও খুনেরা দেখো কি উল্লাস রক্তের ঘ্রাণ শুকে। বেহায়া জাত বুঝতে পারে না ভেলকিবাজি, খুনি ও দোসর। যারা ক্ষমতাসীন গদির পাশে ঘিরে মৌমাছি চাক ভেঙে সবটুকু নিংড়ে নিয়েছে সেই কবে। কোন চক্রান্ত তবে আজ লোভাতর দৃষ্টিতে ঝলকায় স্বার্থপরতা, বেইমানের বিদ্যুৎ প্রভা। ক্ষমা করবেন, যে কথা কেউ বলতে চায় না, ও না বললে ঋণ শোধ হবে না। কুম্ভেরা স্রোতে জাতির পোড়া বুক ভিজবে না। সেই ৭৫-এর হত্যার প্রতিশোধ নয়, ভুলের মাসুল হবে না। আজ নতুন প্রজন্মের যাদের বড়শির আধার করি রাঘব বোয়াল ধরতে চাও, ওরা অবুঝ, জানে না সত্য মিথ্যা। শুধু নামের গুণগানে বেগবান রক্ত গরমে দুর্বার সামনের হাঁকায়। আর আর বারবার বুক ফুঁড়ে উড়ে যায় প্রাণ। তোমরা মিকি কান্নায় রাস্তায় মিছিল করো, রক্ত বৃথা যেতে দেব না। কি পারো হে, কি করছ? আজ ৪০টি বছর পার হল, এখনো ১৫ই আগস্ট। পতাকা ওড়াও হে জাতি, ফুলের মালা দাও কবরের পাশে। মালার কাঙাল তো তিনি ছিলেন না। জাতি দেশ স্বাধীন হোক, এই ছিল স্বপ্ন সাধনা। যে জাতির জন্য রাতের ঘুম হারাম করে দিনের পর দিন পারিবারিক সুখ উপেক্ষা করে প্রাণপণ চেষ্টা করেছেন বাঙালির মুখে একটু হাসি ফোটাতে, জাতিকে স্বাধীন করতে, সেই তার বুক ঝাঁঝরা করে দিলে। নির্মম প্রহসন কারা করেছে? নিজের রক্ত শুকিয়ে দেখো, ওতে মুজিবের রক্ত মিশে আছে। যদি বলো বাঙালি, সে মুজিব ছাড়া নয়। ঘরে মুজিব, বাইরে মুজিব, বাংলার প্রত্যন্ত অঞ্চলে, মাঠে ঘাটে, শহর বন্দর, গ্রামগঞ্জে, যেখানে বাংলা উচ্চারিত হয়, চোখ বুজে ভেবে দেখো, অনুভব করো, সেখানেই মুজিব। 15 আগস্টের অভ্যুত্থান নয়, বলবো বিশ্বাসঘাতকতা শুধু দেশ ও জাতির ভাগ্য বিপর্যয় ঘটায়নি, পুরো গণতন্ত্রকে বদলে দিয়েছে শিকড় থেকে ডগা সর্বক্ষেত্রে। উচ্ছৃঙ্খল সেনা কর্মকর্তা সাজানো বাহানা। সেনাপ্রধান জেনারেল শফিউল্লাহ মীর জাফরের দ্বিতীয় চিত্র। প্রধানমন্ত্রী মনসুর আলী বেঈমান। কি করেছিলেন সেদিন? বঙ্গবন্ধু নিজেই বলেছিলেন, ফোর্স পাঠাও। শফিউল্লাহ কি বলেছিলেন উত্তরে? I am doing something, can you get out of the house? রাষ্ট্রের প্রতিষ্ঠাতা স্বয়ং রাষ্ট্রপতিকে বলা হয় ভবন থেকে বের হয়ে যেতে। সীমাহীন অধ্যত্ত ক্ষমার অযোগ্য। ৭১ পরবর্তী প্রজন্ম, যারা আজকাল টাইট জিন্স আর হাতা ঘুচানো টি শার্ট পরে পিচে রাস্তায় মিছিলে লাফালাফি করে, ওরা জানে না, দেখেনি যুদ্ধের ভয়াবহতা। সবুজ ঘাসে মানুষের মগজ। মার্চের কালো রাতে বন্দি জাতির জনক কেন? এই বাঙালি জাতিটার জন্য, এই বাংলাদেশের স্বাধীনতার জন্য। বিন্দুমাত্র ভয় পাননি মৃত্যুকে। শুধু বলতেন, এবারের এই সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম। স্বাধীন দেশের স্বাধীন মাটি রঞ্জিত হল তার বুকের লাল রক্তে। হায় বাঙালি, হায় বাংলাদেশি। বিশ্ব বিবেকের কাছে আজও বেঈমান জাতি হয়ে রয়ে গেলে বঙ্গবন্ধুর সোনার বাংলার সোনার মানুষ। শেখ হাসিনা, রেহানা ভাগ্যজোরে বেঁচে গেছে। মুজিব নামটা তাদের জন্যই আজ বাংলাদেশে উচ্চারিত হয়। অন্যথায় এই জাতি ওই নাম মুছে ফেলতে কোনো দ্বিধা করত না। ইতিহাসে প্রমাণিত। চাই রক্তশুদ্ধি, বাঙালি রক্তে বেইমানের শ্বেতকণিকা। ক্যান্সারের প্রতিকারের মতো রক্ত বদলে দিতে হবে। বাংলা থেকে বেইমান আর মীর জাফরের বংশ শূন্য করতে হবে। জাতি কলঙ্ক মুক্ত হতে এ অতি আবশ্যকীয়। সেনা, নৌ, বিমান বাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি, আনসার, গ্রাম পুলিশ, সর্বস্তরে স্বচ্ছতার প্রয়োজনীয়তা অস্বীকার করার কোনো উপায় নেই। প্রতিরক্ষার দুর্বলতা স্বাধীন ভূখণ্ডের অপমান, তেমনি ঔদ্ধত্যতা ক্ষমাহীন।
জাতি জীবনের নিরাপত্তা চায়, সম্ভ্রমের সম্মান, ক্ষুধার অন্ন, লজ্জার আবরণ, শিক্ষা, চিকিৎসা। ঘরের দরজায় তালা নয়, খোলা দরজায় হু হু দক্ষিণা বাতাসে নিরাপদে ঘুমাতে চায় পূর্ণিমায়। বীরাঙ্গনাদের বাবা উদার উচ্চারণে তাদের পিতৃ স্বীকার দিয়েছেন, তিনি জাতির জনক। বাঙালি বারবার ভুল করে তারই রক্তে রাঙিয়েছে। দেখো বাংলা মায়ের আঁচল, শিশিরে ভেজা ঘাসের ডগা। 40টি বছর ধরে শুধু দেশের অস্থিরতা দেখে আমজনতার নাভিশ্বাস এখন চরমে উঠেছে। স্বাধীনতা দিন দিন প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে তাদের সাধারণ বিবেকের কাছে। কে দায়ী এর জন্যে? বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলে আমাদের কণ্ঠের উচ্চারণ, যার নাম নিয়ে তিনি কি এই স্বপ্ন দেখেছিলেন? মায়ের কোল থেকে কেড়ে নিয়ে নাবালিকার বলাৎকার, শিক্ষকের লালসায় ছাত্রী লাঞ্ছিতা। ভাবতে অবাক লাগে বিচারের নামে তদন্তর জিজ্ঞাসাবাদের দীর্ঘসূত্রিতার বিষয়। যেন বাংলা জুড়ে চলছে সর্বস্তরে প্রহসন। যে জাতি রক্তের সাথে বেইমানি করতে পারে তাদের বংশবিস্তার। সময়ের এক ফোঁড়, অসময়ের 10 ফোঁড়। দাদের মুখে প্রায় শুনতাম কথাটা। বড় হয়ে বইতে পড়েছি প্রবাদ বাক্য। প্রবাদ প্রতিম পুরুষ বিশ্বাসঘাতকতার শিকার, আমরা নিরাপত্তাহীন। আজ 15 আগস্ট চিরনিদ্রায় শায়িত বিশ্ব বজ্রকণ্ঠ, তার বিদেহী আত্মার শান্তি হোক এ প্রার্থনা যেমন করি, ঠিক তেমনি বাংলার মাটিতে তার স্বপ্নগুলো সফলতা পাক সে আশায় বুক বাঁধি নতুন দৃঢ়তায়, দৃঢ়তায়।